আমরা যদি সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করে তাহলে আর ঠিক হয়ে যাবে না। না আর করবে। তোর কোন বাবা আছে না আমি দেখবাম তোর এ লই যা। ভয় না। আমি একবার আমার মনে কাটিব মারব না। আজকে তোর কোন বাবা আছে তোর না দেখা ধরে তুই আমার সিনস। এ না ভ। তুই আমার সিনস নেতা আমি করতে আইছছ নে? হ্যাঁ ভয় না। ব কইতেছি। তোর কোন নেতা আছে তোর কোন বাবা আছে আজকে তোরা সারা লই দেবো। আর ডাক শুন দে। শুন ভাই তোর শুন দে।

আবার টাকা রয়েছে চক কিন্তু তুললাম তোর উডেন ভাই